Shadman Islam ও Mahmudul Hasan Joy Bangladesh জাতীয় ক্রিকেট দলের দুই টেস্ট ওপেনার। চলতি NCL টি-টোয়েন্টিতে লিখলেন নতুন ইতিহাস। প্রথমে সাদমান আর আজ জয়। দুদিনের ব্যবধানে দুজনের ঝড়ো সেঞ্চুরি যেন NCL এর মাঠে নতুন উত্তাপ ছড়িয়ে দিল। শনিবার Shadman Islam ৫৯ বল খেলে তার টি-টোয়েন্টি ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি তুলে নেন। বাহাতি ওপেনারের ৪ ছক্কা ও ১১ চারের মারে ছুঁয়ে যায় দর্শকদের হৃদয়। সাদমানের মতো জয়ও ৩ অঙ্ক ছুঁতে খেলেছেন ৫৯ বল। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে রোববার চট্টগ্রামের হয়ে সিলেটের বিপক্ষে ৯ ছক্কা আর ৫ চারে ৬৩ বলে ১১০ রানের ইনিংস খেলেছেন জয়। টি-টোয়েন্টি ক্যারিয়ারে এটি তার প্রথম সেঞ্চুরি। সাদমানের মতো জয়ের গায়ে এখনও টেস্ট ব্যাটসম্যানের তকমা লাগেনি, তবে তার ব্যাটিংও ঠিক টি-টোয়েন্টি সুলভ বিবেচনা করা হয় না। ২০২০ সালে স্বীকৃত টি-টোয়েন্টি ক্রিকেটে পা রাখা জয় আজকের আগে ৬৪ টি-টোয়েন্টি খেলেছেন, তাতে অর্ধশতক ছিল ৬০টি। সর্বোচ্চ রানের ইনিংস ছিল অপরাজিত ৮৫। ২০২১ সালে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে ওল্ড ডিওএইচএসের হয়ে গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে ৫৫ বলে অপরাজিত ইনিংসটি খেলেছিলেন জয়।
Full toss.
সেই ইনিংসের ৪ বছরেরও বেশি সময় পর টি-টোয়েন্টিতে সেঞ্চুরির দেখা পেলেন আজ। সিলেটের বিপক্ষে মাহমুদুল প্রথম ৫০ রান করতে খেলেন ৪০ বল। ৫০-র পরই দ্রুত রান তোলার চেষ্টায় ঝড়ো ব্যাটিং শুরু করেন চট্টগ্রামের এই ব্যাটার।
Short. Bowled.
ইনিংসের ১৫তম ওভারে পেসার আবু জায়েদের বলেই মারেন ৩ ছক্কা। সেঞ্চুরি করার পথে এর আগে পরে মেরেছেন আরও ৫টি। ১৭৪.৬০ স্ট্রাইক রেটে ১১০ রান করে তিনি আউট হন ইনিংসের শেষ ওভারে।